নমস্কার, আজকে আমি একটা বৃন্দাবনের খুব সুন্দর গল্প বলে শোনাবো। আশা করি সবার ভালো লাগবে গল্পটা। তো শুরু করি। এখন কি হয়েছে, বৃন্দাবন থেকে বেশ কিছুটা দূরে একটা গ্রাম ছিল। সেই গ্রামে একটি অল্প বয়স্ক বিধবা মহিলা বাস করতো তার শ্বশুর শাশুড়ির সঙ্গে। তো যাই হোক, বেশ কিছুদিন থাকার পর তার শ্বশুর শাশুড়ি অসুস্থ হয়ে বয়স হয়েছে, মারা যায়। তখন মেয়েটি একা হয়ে যাওয়াতে তার মা বাবা তাকে নিয়ে তার বাবার বাড়ির দেশে চলে আসে, মানে বাবার বাড়িতে সে মেয়েটিকে নিয়ে চলে আসে। তো মেয়েটা বাবা মার সঙ্গে থাকতে শুরু করে। হ্যাঁ, বেশ থাকে, কিন্তু মেয়েটি স্বাভাবিক অল্প বয়সে বিধবা হয়েছে। হ্যাঁ, তারপর শ্বশুর শাশুড়ির কাছে ছিল, সেটাও তারাও মারা যাওয়ার পর সে খুব মানে নিজেকে সবসময় একটা দুঃখ ভেতরে ভীষণ, তো সে সবসময় চুপচাপ থাকে, মা বাবার কাছে থাকে। মা বাবাও বুঝতে পারে যে ওর ভেতরে কষ্টটা। তো যাই হোক, এইভাবেই দিন চলতে থাকে। তো সবাই গ্রামের একজন ভদ্রলোক তার বাড়িতে একদিন আসলো, এসে মা বাবার সঙ্গে গল্প করছিল ভদ্রলোক এসে। তো বলল, দিয়ে মেয়েটাকে দেখে খুব মায়া হলো, বললো তুমি এক কাজ করো মা, তুমি একটি বাড়িতে লাড্ডু গোপাল নিয়ে এসো। লাড্ডু গোপাল নিয়ে এসে তুমি যখন তাদের সেবা করবে, লাড্ডু গোপালের সেবা করবে, এতে তোমার মনও ভালো থাকবে আর তোমার সারাটা দিন হৈ হৈ করে কেটে যাবে। দেখবে লাড্ডু গোপাল নিয়ে আসলে খুব ভালো হবে। তো শোনা মাত্র ওর বেশ ভালো লাগলো। ও কী করলো, পরের দিনই একটি লাড্ডু গোপাল নিয়ে আসলো। এবং সত্যি সত্যি লাড্ডু গোপাল নিয়ে আসার পর তাকে জামা পরানো, তাকে স্নান করানো, তাকে খাওয়ানো, এই নিয়ে ব্যস্ত হতে থাকলো। তার সঙ্গে কথা বলা, গল্প করা। এবং তার মা বাবা দেখলো, ওই মেয়েটির অল্প বয়সের যে বিধবা মেয়েটি দেখলো, তার যে মা বাবা, সে দেখলো যে সত্যি সত্যি আমার মেয়ে কিন্তু খুশি আছে, গোপাল আসার পর থেকে ভীষণ আনন্দেই আছে, তার দিন এইভাবেই কেটে যাচ্ছে। তো যথারীতি বেশ ওদের বেশ একটা আনন্দ, বেশ বাড়িতে একটা আনন্দের ভাব এতদিন পরে একটু তারা দেখতে পেল। তো যাই হোক, ও যে মেয়েটি, তো সেই মেয়েটি কী করলো, মেয়েটি কিন্তু গোপালকে তার নিজের সন্তানের মতো করে লালন পালন করতে শুরু করলো। এবং সে কী করলো, প্রতিনিয়ত তার একটা সন্তান থাকলে যেমন শাসন করা, ভালোবাসা, তাকে খাওয়ানো, তাকে সমস্ত কিছু ইয়ে করা, যত্ন নেওয়া, সেও কিন্তু তার করতে লাগলো। এবং সে সবসময় মনের মধ্যে ভাবতো বা যাই হোক ওর সঙ্গে ঘটতো, সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু সে সবসময় বলতো যে আমার সাথে গোপাল জেদ করছে, মা দেখো গোপাল আমার সঙ্গে জেদ করছে, গোপাল এই করছে, মা গোপাল বাসি ফেলে দিচ্ছে। ও ওর মাকে বলতো। এই নিয়ে বাড়িতে খুব হাসাহাসি, খুব আনন্দ, হয়ে থাকতো, আনন্দে বিভোর হয়ে থাকতো সবাই। তো মেয়েটার মা বাবাও ভাবলো যে যাক, আমার মেয়েটা একটা বেঁচে থাকার উৎস পেলো। হ্যাঁ, এই ভেবে বেশ তারাও বেশ খুশিতেই থাকতে শুরু করলো। তো আস্তে আস্তে দিন যায়, সেই অল্প বয়সের যে বিধবা মেয়েটা সেও বয়স্ক হতে থাকে, আর তার মা বাবাও আস্তে আস্তে মারা যায় হঠাৎ একদিন। তো মারা যাওয়ার পর এখন বাড়িতে রইলো সেই মানে সেই বিধবা মেয়েটি আর গোপাল। এবার আস্তে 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 সেও বয়স তার বাড়ছে এবং সে কিন্তু বয়স বাড়ার সাথে সাথে গোপালের সঙ্গে আরও যুক্ত হয়ে যাচ্ছে। মানে সে এক নিমেষেও তাকে ছাড়া সে মানে চলতে পারে না। হ্যাঁ, স্নান করতে যাবে তাকে নিয়ে যাবে, তাকে স্নান করাবে। একটা গ্রামের পরিবেশে যেরকম হয়, পুকুরে অনেকে স্নান করতে যায়, তো ও স্নান করতে গেলে গোপালকে নিয়ে যাবে, জল আনতে যাবে গোপালকে কোলে করে নিয়ে যাবে, খাওয়াবে গোপালকে আগে খাইয়ে তারপর নিজে, মানে একদম নিজের সন্তান। এবং কথা বলা, বকা, ভালোবাসা সমস্ত কিছু সে কিন্তু তার গোপালই তার জীবন হয়ে গেছে। তো এইরকমভাবে দিন কাটছে ভালোভাবেই। তো সেই একদিন হয়েছে কি, গ্রামের সবাই কুম্ভে যাচ্ছে স্নান করতে। তো ওই বয়স্ক মহিলাকেও সবাই বলল যে মাসিমা, আমরা তো সবাই কুম্ভে যাচ্ছি, তা আপনিও চলুন না, হ্যাঁ একসঙ্গেই যাওয়া যাবে। তো বললো ঠিক আছে আমি যাব। তো বললো আমি গোপালকে রেখেই যাব বাড়িতে, গোপালকে ছেলের মতো ভালোবাসে। এইবার গোপালকে দুদিন ধরে খুব বোঝাচ্ছে যে গোপাল সোনা, আমি তো কুম্ভে যাব স্নান করতে, তুমি বাড়িতে থাকবা, তোমাকে নিয়ে যাব না, ওখানে অনেক ভিড়, হ্যাঁ ভিড়ে তুমি হারিয়ে যাবে, তারপরে জল খুব ঠান্ডা কুম্ভের, তো ওই জলে স্নান করলে তোমার ঠান্ডা লেগে যাবে। মানে সন্তানকে যেভাবে বোঝানো উচিত সেভাবেই বোঝাচ্ছে। তো কিছুতেই শুনছে না গোপাল। গোপালও জেদ ধরেছে, না আমি যাব মা তোমার সঙ্গে। হ্যাঁ, তো এইভাবে বলে তখন ওই বয়স্ক ভদ্রমহিলা বলছে, তুমি থাকো বাড়িতে, আমি তোমার জন্য গরম গরম ভালো জিলেপি নিয়ে আসবো, ভালো ঘিয়ে ভাজা জিলেপি নিয়ে আসবো, তোমাকে মাখন দেবো, মিছরি মাখন দেবো, তুমি থাকো। তো এবার গোপাল তো ছোটো সোনা, ছোট্ট বাচ্চা, তো কী করেছে, গোপাল বলেছে ঠিক আছে আমি থাকবো। তো যাই হোক থাকবো বলেছে। এবার পরের দিন ভোরবেলায় 5টার সময় গরুর গাড়ি, সেই সময় গরুর গাড়ি ছিল, গরুর গাড়ি এসেছে বাড়ির সামনে। তো গরুর গাড়িতে করে সেই ভদ্র মহিলা এবার চেপে যাবে। তো বসেছে গরুর গাড়িতে, সবে বসেছে গরুর গাড়িটা ছাড়বে, সেই সময় বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছেড়ো না গো গরুর গাড়িটা, দাঁড়াও। বলছে কেন কী হলো? দিয়ে তখন বললো আমার গোপাল কাঁদছে। সবাই একটু অবাকই হলো, ভাবছে হয়তো ভালোবাসে গোপালকে খুব, গোপালকেও নিয়ে যাবে। তো যাই হোক, এবার গোপালকে সে কিন্তু বাড়ি থেকে নিয়ে চলে আসলো। আর কাঁদতে হবে না, চল তুইও আমার সঙ্গে চল। দিয়ে গোপালকে নিয়ে যাচ্ছে। এবার যেতে যেতে গরুর গাড়ি শুরু করেছে যাওয়া। কিছুক্ষণ পর আমার গোপাল এই করে, আমার গোপাল সেই করে, ওদেরকে মানে গোপালের কথা বলতে বলতে মানে ওদেরকে ব্যস্ত করে দিয়েছে পুরো। তো ওরা ভাবছে যে যাই হোক, ওরাও শুনছে যে বয়স্ক মানুষ এরকম করছে। ওমা, কিছুক্ষণ পর আমার গোপাল এখানে বসবে না, আমার গোপাল সামনে বসবে, আমার গোপাল কিছু দেখতে পাচ্ছে না, আমাকে সামনে বসতে দাও। আচ্ছা, আবার গাড়ি থামিয়ে তাকে সামনে বসতে দেওয়া হলো। গোপাল সামনে বসলো। কিছুক্ষণ পর গোপালের সামনে দেখা হয়ে গেছে, এবার আবার পেছন দিকে বসবে, পিছনে বসতে দাও। আবার গরুর গাড়ি থামিয়ে তাকে পিছনে, মানে যাত্রীদেরকে পুরো ব্যস্ত করে দিয়েছে সে গোপাল নিয়ে। দিয়ে এবার সবাই কিছু বলতেও পারছে না, বয়স্ক মানুষ, হ্যাঁ, সবাই কিন্তু একটু বিরক্ত খাচ্ছে, একটু মানে বেশ বিরক্ত খাচ্ছে যে বাপরে বাপ, এই নামতে পারলে বাঁচি গাড়ি থেকে, এমন করছে গোপালকে নিয়ে আর নিজে বকবক করে চলে যাচ্ছে গোটা রাস্তা। উফ, তো সবাই একটু বিরক্তি খেয়েছে। যাই হোক, যথারীতি ওখানে কুম্ভে পৌঁছানো হলো। পৌঁছানোর পর এবার কুম্ভে স্নান করতে যাবে গোপাল। না, তুমি তো এখানে বসে থাকো, আমি স্নান করে আসি। গোপালও নাছোড়বান্দা, গোপাল বলছে না আমি যাব। তো যাই হোক, গোপালকে স্নান টান করিয়ে ও দুধ নিয়ে গেছিলো, গোপাল যেহেতু ছোটো, তো গোপালের ওখানে জিলেপির দোকান থেকে গোপালের দুধটা গরম করে নিয়ে এসে, যেহেতু ঠান্ডা জলে স্নান করিয়েছে, তো এবার গোপালকে সেই তাড়াতাড়ি করে গরম দুধ খাওয়ানো হলো। তো এবার কি হয়েছে, এবার সব স্নান হলো সবার, খাওয়া দাওয়া হলো, ভোগ টোগ খেলো, যাই হোক। দিয়ে এবার সবাই এবার বলছে যে এক কাজ করি, আমরা তাড়াতাড়ি বাড়ির দিকে এবার রওনা দিই, কেননা সন্ধে তাহলে এখন যদি তাড়াতাড়ি রওনা দিই তাহলে সন্ধ্যের মধ্যে পৌঁছে যাব, আর যদি একটু দেরি হয় তাহলে পরে কিন্তু বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত্রি হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। আর গরুর গাড়ি নিয়ে তখনকার দিনে তো আর এত আলো, ইলেকট্রিকের ব্যবস্থা ছিল না। তো যাই হোক, সেই নিয়ে সবাই একটা বললো তাই হবে, তাহলে এখনই আমরা রওনা দিই। এই বলে তখন সেই বয়স্ক ভদ্রমহিলাকেও বললো তাড়াতাড়ি গাড়িতে ওঠো, আমরা এখনই বেরিয়ে পড়বো, স্নান তো সবার হয়ে গেছে, তো তোমরা এবার তাড়াতাড়ি গাড়িতে ওঠো। এইবার ভদ্রমহিলা গাড়িতে উঠবে কি, তখন বলছে আমার গোপাল জিলেপি খাবে। দিয়ে তখন বলছে বেশ তো নিয়ে নাও জিলেপি, নিয়ে গাড়িতে ওঠো। বললো না এখানেই খাবে আমার গোপাল। দিয়ে বলছে আচ্ছা জ্বালা তো, বলছি তাড়াতাড়ি বাড়ি যাব, সন্ধ্যের আগে বাড়ি পৌঁছাতে হবে, নইলে রাত্রি অন্ধকার হয়ে গেলে অন্ধকারে গাড়ি যেতে পারবে না ভালোভাবে, তুমি আবার বলছো এখন জিলেপি খাবে, উফ। দিয়ে যাই হোক বিরক্ত হয়ে একজন বললো এই নাও জিলেপি নিয়ে এসে দিলাম, তুমি তোমার গোপালকে তাড়াতাড়ি খাও, খাইয়ে গাড়িতে ওঠো। গোপালকে দিয়েছে, দেওয়ার পর খেলো নাও এবার চলো ওঠো। বললো না গোপাল এই জিলেপি খাবে না, বলছে এই জিলেপিটা ভালো না, দেশি ঘিয়ের জিলেপি খাবে। এবার বোঝো, এবার ওখানে আরও যারা ছিল তারা তো ভীষণ রেগে গেছে যে এখন আবার দেশি ঘিয়ের জিলেপি কোথায় পাবে? তো যাই হোক, তো ওখানেই একজন ছিল যে একটু মানে বেশ ইয়ে জমিদার টাইপের। তো সে ভদ্রলোক কী করলো, রেগে গিয়ে যে বাড়ি পৌঁছবো আবার এখন আমার ইয়ে বলে কিনা, তাহলে মনে হয় ওই বয়স্ক ভদ্রমহিলার নিজেরই জিলেপি খেতে ইচ্ছে করেছে, হ্যাঁ, দেশি ভালো ঘিয়ের জিলেপি ওরই খেতে ইচ্ছে করেছে, ওই জন্য গোপালের নাম দিয়ে বলছে। হ্যাঁ, দিয়ে তখন ও কী করলো, ফট করে গিয়ে একটু ভালো দোকান থেকে ভালো জিলেপি নিয়ে এসে দিল। দিয়েছে, নাও তোমার গোপালকে খাওয়াও দেখি এবার জিলেপি কেমন খাচ্ছে দেখি, আসল কথা বলো না যে তুমিই জিলেপিটা খাবে, তোমার খেতে ইচ্ছা হয়েছে, তো তুমি নিয়ে গাড়িতে ওঠো না, তাহলেই তো হয়। বলো না গোপাল গাড়িতে খাবে না। বলছে তোমার এখানে দিলে এমনি খাবে? তখন বলছে হ্যাঁ এমনিই খেয়ে নেবে। দিয়ে তখন বলছে বেশ আমি দাঁড়িয়ে আছি, তুমি খাওয়াও তো দেখি ওকে খাওয়াও। তখন বলছে যে ঠিক আছে দেখবে আমার গোপাল খাবে কি না। দিয়ে তখন ওই গোপালকে নিবেদন করে আঁচল দিয়ে বয়স্ক ভদ্রমহিলা গোপালকে ঢেকে দিয়েছে যে সোনা গোপাল সোনা তুমি এটা খেয়ে নাও তো বাবা। দিয়ে তখন গোপাল বলছে এটা দেশি ঘিয়ের ভালো ভালো ঘিয়ের জিলেপি তুমি খাও। দিয়ে এবার যেই না বলে আঁচলটা দিয়ে ঢেকে দিয়েছে, অমনি গোপাল কিন্তু সত্যি সত্যিই তার প্রসাদ গ্রহণ করেছে এবং ওরাও দেখলো চোখের সামনে জিলেপি সব নাই হয়ে গেল, যেই আঁচলটা সরিয়েছে একটা জিলেপিও পড়ে নেই ওখানে। দিয়ে তখন তো যে ভদ্রলোক খুব রেগে গিয়ে জিলেপি নিয়ে এসে ই করলো, সে তখন সবাই তো প্রণাম করছে, কাঁদছে, চোখে জল পুরো ভর্তি, যে সত্যিই তোমাকে আমরা খুব বিরক্ত মানে তোমার এই গোপাল গোপাল নিয়ে এত কিছু করাতে আমরা খুব বিরক্ত হচ্ছিলাম, কিন্তু সত্যিই যে তোমার সাথে তোমার গোপাল বায়না করে, সত্যিই যে তোমার কাছে গোপাল খেতে চায়, তোমার সাথে জেদ করে, এটা পুরোপুরি সত্যি। হ্যাঁ, এবং প্রত্যেকটা ভক্তই তার চোখে জল নিয়ে ভগবানকে প্রণাম করলো। আর যে রাগ করে বললো যে জিলেপিটা তুমি আর খেতে ইচ্ছা হয়েছে তুমি খাও, সে এবার এসে ক্ষমা চাইছে যে আমাকে ক্ষমা করে দাও। দিয়ে তখন ওই বয়স্ক ভদ্রমহিলা বলছে তুমি ক্ষমা চাইছো কেন, তুমি ক্ষমা চেও না, তোমার জন্যই তো গোপাল আজকে ভালো দেশি ঘিয়ের জিলেপিটা খেতে পারলো, তোমার উপর খুব খুশি হয়েছে গো গোপাল। হ্যাঁ চলো চলো এবার তাড়াতাড়ি সব গাড়িতে ওঠো। তো গাড়িতে উঠতে উঠতে তখন ওই জমিদার মতো যে বয়স্ক যে ভদ্রলোক, সে তখন ওই বয়স্ক ভদ্রমহিলাকে বলল যে মাসিমা আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনার আর আপনার ছেলের মানে গোপালের ভার আমি নিতে মানে আমি সেবা করতে চাই। দিয়ে বললো কীরকম? বললো যে সে প্রত্যেক দিন যা জেদ করবে, দুধ হলে দুধ, যা ভোগে খেতে চাইবে, আমি সেইটাই আমি করে পাঠাবো নিজের হাত মানে নিজে থেকে। হ্যাঁ, সেটা আর আপনাকে কষ্ট করে করতে হবে না, আপনারও তো বয়স হচ্ছে, তো এই দায়িত্বটা আমাকে দেন, আপনার আর আপনার গোপালের যেন আমি এটা সুন্দরভাবে করতে পারি। তখন বললো বেশ তাই হলো। তখন থেকে সে কিন্তু গোপাল আর ওই বয়স্ক ভদ্রমহিলার দায়িত্ব নিয়ে নিল এবং সে প্রতিনিয়ত ভোগ দেওয়া, ভোগ লাগানো, গোপালের কোন জামা লাগবে, গোপাল কী পছন্দ করে, গোপাল কী খায়, সমস্ত কিছু সে জেনে সুন্দরভাবে সে কিন্তু গোপালের যত্ন নিতে শুরু করলো। তো এই হলো একটি ঘটনা, এই হলো একটি গল্প। গল্প কি সত্যি এটা জানি না, আমিও এটা শুনেই বললাম। আর খুব সুন্দর ভক্তি আর ভালোবাসা যেখানে থাকে সত্যিই ভগবান সেখানে উপস্থিত থাকে।